প্রতিযোগিতায় খ বিভাগের অংশগ্রহণকারী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদেরকে পুরস্কৃত করা হচ্ছে। আমাদের বিচারকরা, সম্মানীয় বিচারকরা পুরস্কৃত করছেন। প্রথম জনকে পুরস্কার পুরস্কৃত করলেন,
অদ্বিতীয়া, বর্ণালী আর শর্মিষ্ঠা।
অদ্বিতীয়াকে পুরস্কৃত করা হলো অঞ্জনগড় হাই স্কুলের, হরিচরণ হাই স্কুলের বর্ণালী পুরস্কৃত করছেন আমাদের বিচারকেরা। অঞ্জনগড় হাই স্কুলেরই তৃতীয় শর্মিষ্ঠাকে পুরস্কৃত করছেন আমাদের বিচারকেরা।
সঙ্গীত প্রতিযোগিতা ক বিভাগ, এখানে আমাদের দুটো পুরস্কার, প্রতিযোগীর সংখ্যা কম ছিল। প্রথম কৃষাণু বিশ্বাস, অঞ্জনগড় হাই স্কুল।
চলে এসো,
দ্বিতীয় ঋত্বিকা সরকার, প্রীতিনগর ভূদেব স্মৃতি ফর বয়েজ। প্রথম কৃষাণু বিশ্বাস, দ্বিতীয় ঋত্বিকা সরকার।
ওপরে যাও, ওপরে ওঠো, ওপরে ওঠো,
আচ্ছা, ওদেরকে পুরস্কৃত করবেন আজকের এই সভার সভাপতি মাননীয় শ্রী শ্রীকান্ত বিশ্বাস মহাশয়।
চলে আসেন, চলে আসেন স্যার।
কৃষাণু এবং ঋত্বিকা প্রথম, দ্বিতীয়। প্রস্তুত থাকবে ক বিভাগের প্রথম প্রীতিনগর ভূদেব স্মৃতি সূর্য বিশ্বাস, দ্বিতীয় অঞ্জনগড় হাই স্কুল অশ্বিনী বিশ্বাস।
সূর্য বিশ্বাস, চলে এসো, এগিয়ে এগিয়ে চলে এসো, ওটা তো এখন হয়ে যাবে। এবার মহকুমায় ফার্স্ট হতে হবে, হ্যাঁ ঠিক আছে।
আবৃত্তি গ বিভাগ, প্রথম সূর্য বিশ্বাস, প্রীতিনগর ভূদেব স্মৃতি বিদ্যাপীঠ, এবং দ্বিতীয় হচ্ছে অস্মিক বিশ্বাস, অঞ্জনগড় হাই স্কুল। এই অস্মিক
এটা সঙ্গীতে হ্যাঁ, সঙ্গীতে, হ্যাঁ।
সঙ্গীত অশ্মি বিশ্বাস, অঞ্জনগড় হাই স্কুল। আর পুরস্কার দেবে অতনু বিশ্বাস।
অতনু দাস।
দাস, অতনু দাস।